আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টার্স, আমি Soleiman Erfan. I C T breakaway gaps এটা এত ইম্পর্ট্যান্ট, যদি কোনো কয়েনের মধ্যে আপনি ব্রেকওয়ে গ্যাপস পান, এটা যদি বুলিশ সাইড থেকে হয় তাহলে নাইনটি পার্সেন্ট শিওর ওই ব্রেকওয়ে গ্যাপ থেকে ওই কয়েনটা পাম্প দিবে, আর যদি বেয়ারিশ সাইড থেকে হয় নাইনটি পার্সেন্ট শিওর ওই কয়েনটা ওইখান থেকেই ড্রপ দিয়ে দিবে। যার জন্য এত একটা ইম্পর্টেন্ট টপিক অবশ্যই আপনার স্কিপ করে বা টেনে টেনে দেখা উচিত হবে না। যদি ব্যস্ত থাকেন ভিডিওটা ছেড়ে দেন লাইক বাটনে প্রেস দিয়ে, যখন ফ্রি হবেন তখন দেখবেন, কজ আজকের এই ভিডিওতে আমি আইসিটির breakaway gap fully A to Z cover করব। কিভাবে আপনি জাস্ট বড় টাইম ফ্রেমে না, ছোট টাইম ফ্রেমেও, যার জন্য আপনি ইনভেস্টমেন্ট কিভাবে ব্রেকওয়ে গ্যাপস দেখে করতে পারবেন, প্লাস আপনি কিভাবে স্ক্যাল্পিং করতে পারবেন ছোট টাইম ফ্রেমে ব্রেকওয়ে গ্যাপসকে ইউজ করে। সো এই ভিডিওটা চলে যাবে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যে প্লেলিস্ট আছে স্মার্ট মানি কনসেপ্টের, ওইখানে। যারা নতুন তাদেরকে বলে দিতে চাই, ক্রিপ্টো বেসিক সিরিজ আপনি যদি নতুন হন তাহলে এই ছাপ্পান্ন মিনিটের ভিডিও থেকে দেখা শুরু করেন, আর যদি আপনি অ্যাডভান্স লেভেলের হন তাহলে এই স্মার্ট মানি কনসেপ্ট এক নাম্বার থেকে দেখা শুরু করেন। এই দুইটা কোর্সেস ফ্রি, আমি নলেজ ফ্রি থাকবে সবসময়, আমি এটা বিশ্বাস করি, নলেজ কখনোই আমি পেড করবো না। তো এটাও যাবে এই স্মার্ট মানি কনসেপ্টের প্লেলিস্টে। অ্যান্ড ব্রেকওয়ে গ্যাপকে বোঝার জন্য আপনার একটা জিনিস আগে থেকে মাস্ট জানতে হবে, সেটা হচ্ছে ইমব্যালেন্স অর এফভিজি, দুইটা সেম জিনিস, নাম ডিফারেন্ট, অ্যান্ড এটা জানা ইম্পর্টেন্ট। আমি আমার ভিডিওজের মধ্যে সবচেয়ে বেশি দুইটা জিনিসকে ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ফিবোনাচি আর একটা ইমব্যালেন্সেস। আমি এফভিজি ইউজ করবো আজকে। সো অ্যান্ড এই ইমব্যালেন্স নিয়ে আমার টোয়েন্টি মিনিটের ভিডিও আছে এখানে, কীভাবে ইমব্যালেন্স ধরে ধরে প্রফিট করবেন। যাই হোক, যারা একদম ডিটেলে শিখতে চান তারা ওটা দেখবেন। এখন এই ভিডিওটা দেখেন এ টু জেড। তো আমি এখানে ইন্ডিকেটরে চলে যাচ্ছি, গিয়ে সার্চ দিলাম এফভিজি, অ্যান্ড এখানে আমার একটা ফেয়ার ভ্যালু গ্যাপের ইন্ডিকেটর চলে আসছে। ফেয়ার ভ্যালু গ্যাপটা নিয়ে আমি বেসিকভাবে হালকা কিছু টাইম কভার করতেছি, যাতে আপনার ওই ভিডিও দেখে এখানে আসতে না হয়, আপনি বেসিক ধারণা পেয়ে যান। তো এখানে আমার bearish fair value gap, bullish fair value gap, এখানেও bullish fair value gap highlight হয়ে গেল, ইন্ডিকেটরটা হাইলাইট করে দিয়েছে, রাইট, আপনার সুবিধার্থে। অ্যান্ড ফেয়ার ভ্যালু গ্যাপ জিনিসটা কি, এটা আগে একটু বুঝিয়ে দিই। যখন একটা ক্যান্ডেলের মাঝখানে এরকম গ্যাপ তৈরি হয় বুলিশ সাইড থেকে, তিনটা ক্যান্ডেল, একটা দুইটা তিনটা, সেকেন্ড ক্যান্ডেলটা যখন এরকম গ্যাপ তৈরি হয় যে এই উইকটার সাথে এই উইকটা অনেক ডিফারেন্স, তখন এটাকে বুলিশ সাইড থেকে ফেয়ার ভ্যালু গ্যাপ বলে, কারণ পাম্পের সময় হয়েছে। ডাম্পের সময় যখন এই যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার ক্যান্ডেলের মিডলে যে একটা গ্যাপ তৈরি হয়েছে না, এটাকে বেয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপ বলে। এই ইন্ডিকেটরটা আপনার ইজিলি সবগুলা ফেয়ার ভ্যালু গ্যাপকে মার্ক করে দিয়েছে। সো আমার নিজের থেকে আবার মার্ক করে দেখানোর প্রয়োজন নেই। ওকে, এখন আমি চলে যাচ্ছি আইসিটির breakaway gaps. Breakaway gap itself a fair value gap, but একটু ডিফারেন্ট। কিভাবে? আমি এখানে তিনটা ক্যান্ডেলের ফরমেশন আপনাকে দেখাচ্ছি, ভালো মতো খেয়াল করেন। এটাকে আমি বলি থ্রি ক্যান্ডেল ফরমেশন, কারণ একটা দুইটা তিনটা নাম্বারিং করে দিচ্ছি সুবিধার্থে। এটা এক নাম্বার ক্যান্ডেল, এটা দুই নাম্বার ক্যান্ডেল, এটা তিন নাম্বার ক্যান্ডেল। এক নাম্বার ক্যান্ডেল যেটা মন চায় হোক, যে কালারের মন চায় হোক, it doesn't matter. আমার ইম্পর্টেন্ট ক্যান্ডেল হচ্ছে দুই নাম্বারটা।
এই দুইটার মধ্যে আপনি কি ডিফারেন্স বুঝতেছেন? এটার এটার এই দুইটা ক্যান্ডেলের মধ্যে ডিফারেন্সটা কি? এই যে এটার সাথে এটার একটা ডিফারেন্স, মানে এই মাঝখানে যে গ্যাপটা, তো এখানে তো অবশ্যই একটা fear value gap আছে, রাইট? এটা তো আমাদের চোখে পড়তেছে। বাট আরেকটা জিনিস আমাদের চোখে রাখতে হবে, সেটা হচ্ছে এই দুই নাম্বার ক্যান্ডেলের উপরে যে উইকটা আছে, এই যে উইকটা, এই উইকটাকে এরপরে তিন নাম্বার ক্যান্ডেলটা বডি সহ দিয়ে দিয়েছে, মানে বডি সহ পাম্প দিয়েছে, মিনস অ্যাগ্রেসিভ পাম্প দিয়েছে। আর এখানে ভালো মতো খেয়াল করে দেখেন, এই জায়গাটাতে রাইট সাইডে, এই জায়গাতে তো আমার fear value gap আছে, এটা তো নর্মালি আমরা জানি। বাট এই যে দুই নাম্বার ক্যান্ডেলের বড় উইকটা, এই উইকটা ওই উইককে এসএফপি মানে সুইপ করেছে, যে সুইপ দিয়ে পড়ে গেছে, কিন্তু বডি ক্লোজিং দেয়নি উপরে। বাট এখানে এই উইকের উপরে বডি ক্লোজিং দিয়েছে, এটা হোক ছোট হোক সমস্যা নেই, বড় হোক it doesn't matter, but এই উইকটার উপরে বডি ক্লোজিং দিয়েছে। সো এটা থ্রি ক্যান্ডেল ফরমেশন। অ্যান্ড এখানে যে আপনার গ্যাপটা আছে, এটা fear value gap না, এটা হয়ে যাবে ব্রেক ওয়ে গ্যাপ। কেন? কারণ ব্রেকওয়ে গ্যাপ কখন হবে? যখন দেখবেন সেকেন্ড ক্যান্ডেলটার উপরে বডি ক্লোজিং দিয়ে দিয়েছে, সেকেন্ড ক্যান্ডেলটার উইকের যেটা, এটা উপরে বডি ক্লোজিং দিয়েছে, সেটা নর্মালিভাবে বলেন ব্রেকআউট। সো আপনি fear value gap থেকে ব্রেকআউট ধরতেছেন, আর এটা only fair value gap. So আমি যদি আপনাকে বলি এই ব্রেকওয়ে গ্যাপটা খুবই স্ট্রং, নাইনটি পার্সেন্ট টাইম এখান থেকে প্রাইস পাম্প দিবে, চান্সেস আর কি। আর এটা দুর্বল, এখান থেকে প্রাইস পড়েও যেতে পারে, এটা সিওরিটি দিতে পারবো না, কারণ এটা সেকেন্ড ক্যান্ডেলটাকে থার্ড ক্যান্ডেল ব্রেকআউট দেয়নি, বাট এখানে সেকেন্ড ক্যান্ডেল থেকে থার্ড ক্যান্ডেল ব্রেকআউট দিয়েছে। আমি চার্টে চলে যাব। আগে সবসময় আমি একটা কাজ করি, সেটা হচ্ছে আমার শেখানো স্টাইল, যে আমি ফার্স্টে আপনাকে দেখাই, স্ট্রাকচারিং করে করে দেখাই, তারপর এটা চার্টে ইমপ্লিমেন্ট করি। অ্যান্ড আজকে যেহেতু বলছি যে স্ক্যাল্পিংও দেখাবো, সুইং ট্রেডও দেখাবো, তো অনেক কিছু শিখার আছে, রাইট? শুধু বড় টাইম ফ্রেমে না, ছোটো টাইম ফ্রেমেও দেখাবো, তিন চারটা স্যাম্পল দেবো, মনোযোগ দিয়ে দেখেন। অ্যান্ড এখনও যদি লাইক বাটনে প্রেস করে না থাকেন, ইম্পর্টেন্ট একটা টপিক শিখাচ্ছি, লাইক বাটনে প্রেস করে কমেন্ট সেকশনে জানান কেমন লাগতেছে। ওকে, তো এখানে আপনি সিম্পলভাবে বুঝলেন, যখনই কোনো সেকেন্ড ক্যান্ডেলটা থার্ড নাম্বার ক্যান্ডেল ক্যান্ডেলটা সেকেন্ড ক্যান্ডেলের উইকের উপরে বডি ক্লোজিং দিয়ে দিবে, এটা হয়ে যাবে ব্রেকওয়ে গ্যাপ। আর যখন এরকম নর্মালি সুইফট দিবে তখন এটা এফভিজি। আর ব্রেকওয়ে গ্যাপের মধ্যে আমি সিওরিটি দিয়ে বলতেছি আপনি এখানে লিমিট অর্ডার বসাতে পারবেন, এখান থেকে মাস্ট পাম্প দিবে, এসএল থাকবে ওয়ান, এক নাম্বার ক্যান্ডেলের নিচে। আচ্ছা যাই হোক, এটাকে বলে ট্রেডিং মডেল, মানে কখন এন্ট্রি এক্সিট নিব, এটা লাস্টে বুঝাবো। এখন আমি কিছু স্যাম্পল দেখি বিটিসি চার্টে, বড় টাইম ফ্রেমে দেখি, রাইট, ছোট টাইম ফ্রেমে পরে। এই যে এক নাম্বার ক্যান্ডেল নাম্বারিং করতেছি, এটা এক নাম্বার ক্যান্ডেল, মাঝখানটা দুই নাম্বারটা ক্যান্ডেল, দুই নাম্বার ক্যান্ডেলের পরে এই যে দেখেন এখানে এখানে দেখছেন এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলের বডি বের হয়েছে না, it's a not a fair value gap, it's a breakaway gap. এটাকে আমি রেড করে দিচ্ছি, বিয়ারিশ, নাম দিয়ে দিতেছি break way gap, bearish side থেকে ব্রেকওয়ে গ্যাপ। এন্ড দেখেন এখান থেকে প্রাইস অবশ্যই নিচে ড্রপ আসছে সামনে। এখানে দেখেন আপনাদের মাঝখানে অনেকে কোয়েশ্চেন থাকে, ভাই এতগুলা fear value gap এগুলা কি বিটিসি আর নিবে না, কি ফাইজলামি করে বলতেছেন fear value gap ফিল হবেই, কিন্তু নিল না তো, এটা না নিয়েও এখানে নিয়ে চলে গেছে। এখন এই ব্রেকওয়ে গ্যাপের পরে আপনার কোনো কনফিউশন থাকবে না, আপনি দেখে বলেই পারবেন যে এটা টিকবে না ওইটা টিকবে, এখান থেকেই পাম্প দিবে। কিভাবে বুঝাই, এখানে বলতেছেন ভাই এখানে যে fear value gap আছে এগুলো নিবে না, এগুলো নিবে না, না নিবে না, কারণ এই ফেয়ার ভ্যালু গ্যাপের আগে ব্রেকওয়ে গ্যাপ ছিল, and breakaway gap stronger than fair value gap. সিম্পলভাবে দেখেন এখানে একটা fear value gap তৈরি হয়েছে, সেকেন্ড fear value gap তৈরি হয়েছে। কারণ আপনি তো মাথায় হাত দিয়ে বসে আছেন কোনটা থেকে পাম্প দিবে, আপনি চিন্তা করতেছেন এখানে এত ইনভেস্ট করবো এখানে করবো, নো, আপনার কাছে সামনে দেখতে হবে কোনটা ইম্পর্টেন্ট লেভেল। আমি সব রিমুভ করে দিচ্ছি আগে এখান থেকে। দেন দেখেন এখানে আমি দেখলাম এই জায়গাতে যে এই একটা candle, second candle, third candle sweep দিয়েছে। যদি আমি টাইম ফ্রেম চেঞ্জ করি এটা একটা ক্যান্ডেলই পাবো, সমস্যা নেই। এটাও এটাও উইকলি টাইম ফ্রেমে এফভিজি, বাট অন্য টাইম ফ্রেমে গেলে আবার breakaway gap, doesn't matter, এটাও স্ট্রং। এখানে আমি কি দেখতেছি উইকলি টাইম ফ্রেমের মধ্যে, উইকলি টাইম ফ্রেমের মধ্যে এই এক number candle, second candle, third ক্যান্ডেলটা দেখেন, দেখছেন এই কি এই উইকের উপরে কি বডি ক্লোজিং দিয়েছে। So itself a strong strong breakaway gap, breakaway gap. আমি এটাকে বুলিশ করে দিচ্ছি, সরি বুলিশ করে দিচ্ছি, লিখে দিতেছি ব্রেক ওয়ে, ওকে। আর নিচে আরো দেখি, সো এখানে প্রাইস আসেনি, যখনই ব্রেকওয়ে গ্যাপকে হোল্ড করেছে আর আসবে না নিচে, ব্রেকওয়ে গ্যাপ খুবই স্ট্রং, বার বলছি যে নাইনটি পার্সেন্ট টাইম ওখান থেকে পাম্প দিবে। তো আমরা এইভাবে ফেয়ার ভ্যালু গ্যাপকে দেখবো। এখানে দেখেন একটা candle, second candle, third candle, third candle কি করেছে, এটাকে ওভারল্যাপ করে দিয়েছে, strong, so itself a breakaway gap দিলাম, breakaway gap, breakaway gap থেকে প্রাইস পাম্প দিয়েছে। আমি আর নিচে আরও দেখি, এই যে এখানে দেখেন এক নাম্বার ক্যান্ডেল, সেকেন্ডে fear value gap, থার্ড ক্যান্ডেলটা এই ক্যান্ডেলটার উপরে বডি ক্লোজিং দিয়েছে, so itself a breakaway gap, price pump দিয়েছে এখান থেকে। আরও নিচে দেখি, একটা জিনিস মনে রাখবেন, একবার যদি ব্রেকওয়ে গ্যাপের মধ্যে প্রাইস চলে আসে দেন এরপরের বার ওখান থেকে পাম্প দিয়ে দেয়, এর পরের বার ওটা আর ভ্যালিড না, ঠিক আছে। আমি এখন আপনাকে স্যাম্পলস দেখাচ্ছি, এরপরে যাব হচ্ছে কয়েন্সের মধ্যে, তারপর দেখাবো ট্রেডিং মডেল, আপনি কোন জায়গাতে স্টপ লস বসাবেন, কোন জায়গায় টিপি দিবেন, সব দেখাবো। মনোযোগ দিয়ে দেখতে হবে, স্কিপ করা যাবে না, লাইক বাটনে প্রেস করতে হবে। ওকে, এখানে আমি দেখি একটা ক্যান্ডেল, ফার্স্ট ক্যান্ডেল আমি বলছি ফার্স্ট ক্যান্ডেল বেয়ারিশ আর bullish, it doesn't matter. Second candle দেখেন এটাকে কি করেছে, সুইপ করেছে, করে আরেকটা ক্যান্ডেল গেল। এখন এখানে আমি কি দেখতেছি, ব্রেকওয়ে গ্যাপ, এটা কতটুকু, এতটুকু, এরপরের কোনো কিছু আমার যায় আসে না, এতটুকু। সো প্রাইস দেখেছেন এখান থেকে পাম্প দিয়েছে। ওকে, তো এখানে দেখি এই যে first candle, first candle, second candle, third candle, এটা হয়ে গেল ব্রেকওয়ে গ্যাপ স্ট্রং। ওকে, এখানে প্রাইস আসে নাই, ব্রেকওয়ে গ্যাপে আসে নাই, ডাজন্ট ম্যাটার। এখানে একটা ক্যান্ডেল ছিল এই জায়গাতে, আবার ক্যান্ডেলের পর প্রাইস এভাবে করে করে এক্সপেনশন দিয়ে গেছে, আসে নাই। রিট্রেস হলে ব্রেকওয়ে গ্যাপ থেকে আমরা এন্ট্রি নিতাম, রাইট? এখানে দেখি ফার্স্ট ক্যান্ডেল, সেকেন্ড ক্যান্ডেল, এখানে যদি আমি এই যে কয়েকটা ক্যান্ডেল দেখতেছি না, এটাকে আমি টাইম ফ্রেম চেঞ্জ করে ফেলি, এটাও ব্রেকওয়ে গ্যাপ হয়ে যাবে, ডাজন্ট ম্যাটার, প্রাইস এখান থেকে বাউন্স করেছে। এখানে দেখি আরো ইজি করে এক নাম্বার, দুই নাম্বার ক্যান্ডেল, তিন নাম্বার ক্যান্ডেল, দেখছেন এই জায়গাতে ব্রেকওয়ে গ্যাপ, প্রাইস পাম্প ধরে পাম্প দিয়েছে। ওকে, যখন এরকম টাইমের মনে করেন যে মানে গুতাগুতি করতে থাকে, তখন আপনারা ব্রেকওয়ে গ্যাপ ধরেন না, তখন অ্যাকুরেসি একটু কমে যায়। যাই হোক, এখানে আমি বিটকয়েনকে দেখাইলাম। এখন আমি একটা যে কোনো স্পেসিফিক কয়েনে চলে যাই, ফর এক্সাম্পল টাওতে চলে যাই। এখন আমি টাও কয়েনটাকে বিভিন্নভাবে ট্রেড করব। ফর এক্সাম্পল বড় টাইম ফ্রেম থেকে ছোট টাইম ফ্রেমে ট্রেড করব। আমি পুরোপুরি রিমুভ করে দিচ্ছি। আমার সবার ফার্স্ট কাজ হচ্ছে বড় টাইম ফ্রেম দেখা। সব সময় মনে রাখবেন, আপনি স্ক্যাল্পিং করেন যদি পনেরো মিনিট টাইম ফ্রেমে, আপনার বড় টাইম ফ্রেম আগে দেখতেই হবে। সো আমরা কি করব, রাইট থেকে লেফটের দিকে যাব, এটা সব সময় মাথায় রাখবেন। এই জন্য আমি অ্যারোটা দিলাম। এই যে উপরে উপরে দেখতেছেন, এই যে উপরে উপরে টাইম ফ্রেমগুলা রাইট রাইট থেকে লেফটে যাব, মাথায় রাখবেন, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তো আমি এখানে কি দেখতেছি, আমার ব্রেকওয়ে গ্যাপ কোন জায়গাতে আছে, আমি এই in in higher time frame দেখতেছি। হায়ার টাইম ফ্রেম দেখতেছি যে এখানে একটা fear value gap আছে, রাইট? এই যে এই জায়গাতে এই fear value gap আছে এখানে। So itself bullish, I I am not disagree, but এখান থেকে স্মল পাম্প দিবে, অ্যান্ড প্রাইস স্মল পাম্প দিয়েছে। একটা ক্যান্ডেল ছিল, one can number one candle, second, third sweep, তো it's a week. কিন্তু আমার কাছে সবচেয়ে স্ট্রংগেস্ট জোন কোনটা, এটা। কেন? এক নাম্বার ক্যান্ডেল, দুই নাম্বার, দুই নাম্বারকে প্রাইস কি করেছে, ওভারল্যাপ করেছে, মানে এই উইককে ওই উইক বডি ক্লোজিং দিয়েছে উপরে। So it's a breakaway gap. আমি কি বলেছি, ব্রেকওয়ে গ্যাপ একবার টাচ করবে, এরপর আসলে ওটা ভ্যালিড না। তো আমি এখান থেকে দেখলাম প্রাইস এক্স্যাক্টলি মানে আমার আসলো লেভেলে পাম্প দিয়ে দিল। আরও দেখি, এখানে দেখেন একটা এক number candle, second candle, third ক্যান্ডেলে আমার প্রাইস পাম্প দিয়েছে। আমি চুপচাপ রিল্যাক্সে ওয়েট করতেছি, প্রাইস এখানে আসলে ট্রেড নিব, অ্যান্ড প্রাইস এখানে আসছে, এসে পাম্প দিয়েছে। ওকে, এখন আমি এটাকে শর্টার টাইম ফ্রেমে দেখে, আমি যদি আরেকটু অ্যাকুরেসি চিন্তা করি, আমি আরেকটু দেখব। এই দেখেন এক নাম্বার ক্যান্ডেল, এক number candle, second candle, third candle, এই যে ব্রেকওয়ে গ্যাপ, ব্রেকওয়ে গ্যাপে আসছে। এটা এতটুকুই স্ট্রং, মানে এত কনফিডেন্ট নিয়ে বলতেছি যে আপনি যদি ব্রেকওয়ে গ্যাপের মধ্যে লিমিট অর্ডার বসায় এক নাম্বার ক্যান্ডেলের নিচে এসএল দিয়ে দেন, মানে এখানে আপনার এগুলা হিট করে অবশ্যই আনতে পাম্প দিয়ে দিবেন, আপনি প্রফিটেবল হয়ে যাবেন। ডিসিএ করে করে দিতে হবে। কীভাবে বুঝা বলতেছি একটু পরে, আগে আরও দেখাই। এটা তো উইকলি টাইম ফ্রেমে দেখাইলাম, তাই না? এখন ডেলি টাইম ফ্রেমে স্ক্যাল্পিং কীভাবে করব এটা তো দেখতে হবে। সো আমি এখানে যা এখানে যে আমি এই মনে করেন যে এটা ওপেন করলাম, বক্সটা তো অনেক বড়, বক্সটাকে আরও ছোট করতে হবে। এখানে আরও দেখেন বক্সটাকে ছোট করব। এখন ফার্স্টে কি ছিল উইকলি টাইম ফ্রেমে, উইকলি টাইম ফ্রেমে কি দেখলাম যে এখানে একটা ব্রেকওয়ে গ্যাপ আছে। তো আমি ব্রেকওয়ে গ্যাপটা মার্ক করে দিলাম ফর এক্সাম্পল, যে এখান থেকে প্রাইস বাউন্স দিবেই দিবে, ঠিক আছে, বাউন্স দিবেই। আমি ছটা টাইম ফ্রেমে চলে আসলাম। অ্যাকর্ডিং টু my rule আমি হায়ার টাইম ফ্রেম থেকে লোয়ার টাইম ফ্রেমে আসবো। দেন এখানে দেখেন এক নাম্বার ক্যান্ডেল, দুই নাম্বার ক্যান্ডেল, তিন নাম্বার ক্যান্ডেল, ছোট মানে ডেলি টাইম ফ্রেমের মধ্যে এটা এক, এটা দুই। তো আমার এটা নেমে যাবে নিচে, লাইক this, নিচে নেমে গেল। আমি দেখলাম কি প্রাইস এখানে হোল্ড করতেছে। আমি এখন কি করব, আমি সিম্পলিভাবে এখানে যখন হোল্ড করতেছে আমার কোনো কোনো মার্কেট স্ট্রাকচারশিপ কিচ্ছু দেখার দরকার নেই, আমি এখানে এন্ট্রি নিব অ্যান্ড এসএলটা দিয়ে দিব, হয়তো বা এখানে যদি আর কোনো fear value gap থাকে এখানে দিয়ে দিব। আর যদি দেখেন প্রাইস লিকুইডিটি নিয়ে নিয়ে কোনো fear value gap ছাড়া পড়েছে, তাহলে ওই হায়ের উপরে দিয়ে দিব, অথবা এই ফেয়ার ভ্যালু গ্যাপের দিকে দিয়ে দিব। আমি ফেয়ার ভ্যালু গ্যাপের এখানে দিয়ে দিব। তো আমার এসএলটা দিব এক নাম্বার ক্যান্ডেলের নিচে, আর এই লেভেলে আমি ডিসিএ করবো। সো আমার এসএল আসতেছে পাঁচ পার্সেন্ট, টিপি আসতেছে পনেরো পার্সেন্ট, এক্স্যাক্টলি হিট করে গেছে, ঠিক আছে। ফর এক্সাম্পল আমি পাম্পটাও মিস করে দিলাম, এই পাম্পটাও আমি মিস করে দিলাম। ডেলি টাইম ফ্রেমে দেখতেছি, আবার দেখবো এটা কি আছে কিছু, যে এক number candle, second, third candle করেছে, মানে এখান থেকে আমার একটা চান্স আসতেছে এন্ট্রি নেওয়ার। ওকে, এখানে একটা এন্ট্রি নেওয়ার চান্স আসছে, বাট যেহেতু এটা একবার পাম্প দিয়েছে ছোট্ট লেভেলের, আমার এক নম্বর ক্যান্ডেল নিচে যাবে এসএল, এই যে এক নম্বর ক্যান্ডেল নিচে এসএল, টিপিটা এখানে স্মল পাম্প দিয়েছে, এক্সিট। ওকে, একদম ইজি, আমি বোঝাতে পেরেছি। এখন বেয়ারিশ সাইড থেকে যদি হই, বেয়ারিশ সাইড থেকে চিন্তা ভাবনা করি, তাহলে বেয়ারিশ সাইড থেকে যদি আমি দেখাই, এই যে নাম্বার ক্যান্ডেল, এই ক্যান্ডেল আসলো, আবার পড়লো, এই ক্যান্ডেলটার মধ্যে আবার আপনার কি করলো, ব্রেক হয়ে গ্যাপ ক্রিয়েট করেছে, কিন্তু বেয়ারিশ, তখন এক নাম্বার ক্যান্ডেল শিফট হয়ে যাবে এই জায়গাতে। সো আমার সবচেয়ে এইখানে আমার ব্রেক হয়ে গ্যাপ ছিল, প্রাইস এখান থেকে ড্রপ দিয়েছে। এখন আমি যদি শর্টার টাইম ফ্রেমে যাই, আরও গিয়ে দেখি যে আমি এমন কোনো ব্রেকওয়ে গ্যাপ পাচ্ছি যেটা লোয়ার টাইম ফ্রেমে ট্রেড করতে পারবো। এই দেখেন হায়ার টাইম ফ্রেমে এখানে একটা ব্রেকওয়ে গ্যাপ ছিল, এটার ভিতরে আমি কতগুলো অপরচুনিটি পাইছি আপনি আরও দেখেন। এখানে এক নাম্বার ক্যান্ডেল, এক নাম্বার ক্যান্ডেল, সে এক নাম্বার ক্যান্ডেলে এটা সেকেন্ড ক্যান্ডেল, থার্ড ক্যান্ডেল, দেখছেন থার্ড ক্যান্ডেল প্রাইস পাম্প দিল, এটাও ছিল হচ্ছে একটা breakaway gap, it's a bullish, এটা হায়ার লো, আপনি বুঝতেছেন যে এখান থেকে হায়ার লো বানাচ্ছে। এক number candle, middle candle, third candle, এই যে এখানে। সো আপনারা যারা শর্টার টাইম ফ্রেমে ট্রেড করতে চান যে আই আমি জাস্ট শর্টার টাইম ফ্রেমে ট্রেড করবো, আমার এত হায়ার টাইম ফ্রেম দরকার নেই, তারা এখান থেকে চলে যান থার্টি মিনিট টাইম ফ্রেমের মধ্যে।
থার্টি মিনিট টাইম ফ্রেমের মধ্যে আপনি দেখছেন কি এখানে আপনি ব্রেকওয়ে গ্যাপ দেখছেন। ব্রেকওয়ে গ্যাপ দেখার পরে এই যে এখানে একটা candle, second candle, third candle একদম সুইপ সুইপ দিয়ে দিল আপনাকে। আপনি এখান থেকে এই ক্যান্ডেলের মধ্যে আপনি এন্ট্রি নিলেন, বাস। যেহেতু হায়ার ওই টাইম ফ্রেমের মধ্যে এখানে ব্রেকওয়ে গ্যাপ ছিল, প্রাইস একটা মোটামুটি লেভেলের পাম্প দিল, আপনি বের হয়ে গেলেন। এখন আবার যদি আমি আরেকটু ছোটো টাইম ফ্রেমে যাই, ছোটো টাইম ফ্রেমে গেলে একটু মেসি লাগে, চলে যাই, খোঁজাটাই কষ্টকর। হুম ছোটো টাইম ফ্রেমে চলে যাই। ছোটো টাইম ফ্রেমের মধ্যে যখন দেখবেন ব্রেকওয়ে গ্যাপ ক্রিয়েট হয়ে গেছে, আপনি তখন এক্সিট নিয়ে নেবেন। ফর এক্সাম্পল এখানে আপনি দেখতেছেন একটা ক্যান্ডেল, এই যে ছোট টাইম ফ্রেমের মধ্যে আপনি দেখতেছেন যে এটা বড় টাইম ফ্রেমে কোনো fear value gap, কারণ আমি এখানে লাইনটা টেনেছি না, দেখছেন বক্সটা কিন্তু এই যে এখানে পুরো বক্সটা কিন্তু মানে এই কালার হয়ে আছে, মানে এটা বড় কোনো টাইম ফ্রেমে কোনো একটা লেভেল। সো আমি এখানে জাস্ট সিম্পলভাবে দেখতেছি যে ভাই এখানে তো একটা আমার এই গ্যাপ আছে, আমি এখানে একটু ট্রাই করি। আপনি এই ওয়াফ এক নাম্বার ক্যান্ডেলের নিচে অ্যাসেল দিছেন লাইক this, এখানে এই জায়গাতে আমি এখানে দিয়ে দিই, এই জায়গাতে এক নাম্বার ক্যান্ডেল নিচে অ্যাসেল দিয়েছেন, টিপি দিয়েছেন হালকা হালকা যা আসবে নিয়ে বের হয়ে যাবো, because এটা ছোট time frame scalp, zero point two seven percent S L T P হালকা অল্প, হয়তো বা আপনি ইমব্যালেন্সেও ধরতে পারেন, ইমব্যালেন্সের এখানেও ধরতে পারেন, বা আমার টু সেভেন পার্সেন্ট এসএল, আমার zero point seven three percent T P, আমি এখানে ধরবো, এত উইক দরকার নেই। একটা উইকের ডাইরেক্ট পাম্প দিয়ে দেখেন আপনার এক নাম্বার ক্যান্ডেল, দুই নাম্বার ক্যান্ডেল, তিন নাম্বার, এখান থেকে প্রাইস পাম্প দিয়ে ব্যালেন্স করে পড়ে পড়ে গেছে। ওকে, অ্যান্ড এখানে যখন পড়ছে আমি কি এখানে কোনো লেভেলের ওই বেয়ারিশ কিছু দেখতেছি? আমি এই জায়গাতে আরেকটা দেখতেছি, এটা হচ্ছে সুবিধার্থে রিমুভ করে দিলাম। এই যে এক নাম্বার ক্যান্ডেল, এখানে একটা ছোট্ট fear value gap, তাও এটা ফাইভ মিনিটে যাওয়া লাগবে, গেলে আপনি দেখতে পারবেন। আমি এখানে জাস্ট মার্ক করে দিচ্ছি, আপনি এখান থেকে এক নাম্বার ক্যান্ডেলের নিচে এসএল, জাস্ট এক নাম্বার ক্যান্ডেলের নিচে এসএল, আপনি এখানে এন্ট্রি দিয়ে রাখলেন, প্রাইস পাম্প দিল, বাস বের হয়ে গেলেন। সো এইভাবে আপনার কাজ হচ্ছে ফার্স্টে আপনারা মেসি করবেন না, হায়ার টাইম ফ্রেমের হায়ার টাইম ফ্রেমের ব্রেকওয়েটা আমি ডাউন আপলোড মানে হায়ার হায়ার টাইম ফ্রেমে ব্রেকওয়ে লেভেলসটা আমি মার্ক করবো। সবার ফার্স্টে ব্রেকওয়ে গ্যাপ মার্ক করা, মার্ক করলাম, আমি লিখে দিতেছি। সেকেন্ড হচ্ছে যখন হায়ার টাইম ফ্রেমের ব্রেকওয়ে গ্যাপটা আমার মার্ক করা হয়ে গেছে, আমি চলে যাব লোয়ার টাইম ফ্রেমে। লোয়ার টাইম ফ্রেমের মধ্যে স্ট্রাকচারের মধ্যে ব্রেকওয়ে গ্যাপ বানায় বানায় উপরে পাম্প দিচ্ছে, আমি কেমন পাচ্ছি? তাহলে ওই ব্রেকওয়ে গ্যাপের এক নাম্বার ক্যান্ডেলে লোয়ার টাইম ফ্রেম দেখে ব্রেকওয়ে গ্যাপের এক নাম্বার ক্যান্ডেলে আমি এসএল ইউজ করব, ক্যান্ডেল এর নিচে এসএল দিব, অ্যান্ড যে সেকেন্ড ক্যান্ডেল থাকবে সেকেন্ড ক্যান্ডেলে আমি ডিসিএ এন্ট্রি নিব।
for shorter time frame trade. Then আস্তে আস্তে উপরে যখন পাম্প দিবে আমি প্রফিট নিয়ে নিব। যদি দেখি হায়ার টাইম ফ্রেমের মধ্যে উপরে আরও যাওয়ার বাকি আছে, তাহলে আমি আমার টিপিকে বাড়াবো, বাস সিম্পল। ইভেন আপনি যদি এখানে আমি যদি সিম্পলভাবে এই বক্সটাতে দেখাই, এই বক্সটাতে যদি আমি ট্রেড ট্রেডটা আপনাকে দেখাই in forty minute time frame, আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা বার প্রাইস পাম্প দিল, ব্রেকওয়ে গ্যাপ বানাইছে, সাপোর্ট নিল, আবার পাম্প দিল, ব্রেকওয়ে গ্যাপ বানাইলো, সাপোর্ট নিল, আবার পাম্প দিল, ব্রেকওয়ে গ্যাপ বানাইলো, সাপোর্ট নিল। অ্যান্ড then পরে যখন আর কোনো লেভেলে ব্রেকওয়ে গ্যাপ হচ্ছে না, প্রাইস রেঞ্জিং শুরু করে দিছে, প্রাইস ধুম করে পড়ে গেছে। সিম্পল। ওকে, অ্যান্ড যখন ইনভেস্টমেন্ট করবেন আপনার কাজ হচ্ছে বড় টাইম ফ্রেম দেখবো, উইকলি টাইম ফ্রেমের মধ্যে কোন জায়গাতে আমার ব্রেকওয়ে গ্যাপ আছে, আমি ওইখানে ঢুকবো। ফর এক্সাম্পল আমি এয়ার কয়েনটা দেখি, আমি এয়ার কয়েনটা যদি দেখি, এয়ার কয়েনটা এয়ার কয়েনটা আমি কি দেখতেছি যে এখানে এক নম্বর ক্যান্ডেল, দুই নম্বর, তিন নম্বর, ও এখানে তো আমার বাইং অপরচুনিটি ছিল, হুম প্রাইস পাম্প দিয়ে উঠে গেল। সো আপনি যদি স্ক্যাল্পিং করেন আপনি ফোর আওয়ার টাইম ফ্রেমে খুঁজবেন কোন জায়গাতে আমার ব্রেকওয়ে গ্যাপ ক্রিয়েট হচ্ছে। ওকে, অ্যান্ড ব্রেকওয়ে গ্যাপ যদি ক্রিয়েট হয়, এখানেও ক্রিয়েট হচ্ছে একটা ছোট এক ক্যান্ডেল, সেকেন্ড, থার্ড। সো আপনি এই ওয়ান এক নাম্বার ক্যান্ডেলের নিচে এসএল দিয়ে দেখতে পারেন। এটাকে আবার এক নাম্বার ক্যান্ডেল ধরা, হ্যাঁ সাপোর্ট বানায় পাম্পও দিচ্ছে, দেখেন ব্রেকওয়ে, ব্রেকওয়ে থেকে পাম্প দিবেই। ইভেন আপনি যদি বলেন যে fear value gap থেকে ডিস ডিসরেসপেক্ট করে দিচ্ছে, fear value gap মাঝে মধ্যে এমন হয়, এখানে fear value gap বানাইলো, আমি বিটিসি চার্টে চলে যাই, আপনাদের যেটা ড্র করে দেখিয়েছিলাম, বিটিসি বিটিসি চার্টে আপনাদেরকে যেটা ড্র করে দেখিয়েছিলাম, এই যে এরকম যখন fear value gap থাকে না, প্রাইস প্রাইসে ব্রেকওয়ে গ্যাপ যদি না হয়, fear value gap হয়, দেখবেন প্রাইস মাঝে মধ্যে দুর্বল থাকলে এখান থেকে ড্রপ করে ড্রপ দিয়ে দেয়, দিয়ে মার্কেট স্ট্রাকচার শিফট দিয়ে দেয়। কিন্তু আপনার ব্রেকওয়ে গ্যাপে এমন হবে না, একটু হইলেও প্রাইস বাউন্স দিবে। অ্যান্ড টিপিটা আপনার কষ্ট করে একটু খুঁজে বের করতে হবে, ওইটা নিয়ে আরেকদিন আলাদা একটা ভিডিও কভার করবো ইনশাআল্লাহ। অ্যান্ড আপনি ইথেরিয়ামে যদি যান, মানে যে কোনো কয়েনে যান, আমি এখন যাচ্ছি না, আমি এগুলা রিমুভ করে দিচ্ছি। ইভেন যে কোনো কয়েনে যান, আপনি এই ব্রেকওয়ে গ্যাপ পাবেনই। আমি যদি এখানে সোলানার একটা সিম্পল জিনিস দেখাই, উইকলি টাইম ফ্রেমে মাত্র নজরে আসছে, এক নম্বর candle, second candle, third candle, price এখান থেকেই পাম্পটা দিয়েছিল। সো এক নাম্বার ক্যান্ডেলের নিচে অ্যাকর্ডিং টু থিওরি এক নাম্বার ক্যান্ডেলের নিচে এসএল, সেকেন্ড ক্যান্ডেলের মধ্যে আমার ডিসি এন্ট্রি, দেন যদি আমার কাছে জায়গা থাকে তাহলে এই যে জায়গা থাকে তাহলে উপরে যাবে, সমস্যা নেই। ওকে, এই যে এক number, second candle, third candle, এই যে আমার এন্ট্রি, নিচে এক নাম্বার ক্যান্ডেলের নিচে আমার এসএল, এসএল খায় নাই, প্রাইস পাম্প দিয়ে দিছে। এখানে আরো দেখি, সো আপনাকে যদি কেউ বলে যে এই ফেয়ার ভ্যালু গ্যাপে কেন আসলো না, ওই ফেয়ার ভ্যালু গ্যাপ কাজ করে না, it's a the reason is breakaway gap. কোনো জিনিস আপনাকে ব্রডলি আরও ডিপলি ডিপে যাইতে হবে। অ্যান্ড আমি ডিপ অ্যানালাইসিসগুলো একটু দেওয়ার চেষ্টা করি, বাট দেখি আপনাদের থেকে রেসপন্সটা কম আসে, যার জন্য আমি বলবো লাইক বাটনে প্রেস then. And এইসব টাইপের স্ট্র্যাটেজিগুলো, অ্যাডভান্স জিনিসগুলো আমি স্লোলি স্লোলি আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড এই শেয়ার করার সুযোগটুকু দেন। সো আমি একটা জিনিসই চাই, সেটা হচ্ছে knowledge should be free, but engagement দরকার, যেটা লাইক অ্যান্ড কমেন্ট দিয়ে আসে। এই জন্য নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেন, আর যদি পুরানো হয়ে থাকেন লাইক বাটনে প্রেস করে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।